আসসালামু ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
কনসালটেশন পেপারে সেটেলমেন্টের সময়কে বাড়িয়ে বাড়িয়ে দেওয়া হচ্ছে, তবে কারা স্টিল পাঁচ বছর বা তার কমে সেটেলমেন্ট পেতে পারে?
এটি কিন্তু একটা ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। আমরা এর আগের ভিডিওতে বলেছি যে এই আইএলআর যে সেটেল আইএলআর বা যে সেটেলমেন্ট রুলস আছে, এটা কিন্তু ইনক্রিজ হতে যাচ্ছে এবং এটির উপর কিন্তু কনসালটেশন পাবলিশ হয়েছে সিক্সটি পেজের এবং এটা কিন্তু হোম অফিসের ওয়েব পেজে আছে। আপনারা এটা ডাউনলোড করে এটা অবশ্যই অবশ্যই আপনারা পার্টিসিপেট করবেন, কোশ্চেনগুলোর আনসার দেওয়ার চেষ্টা করবেন। তো এই যে সিক্সটি পেজের যে কনসালটেশন, সেখানে কিন্তু আমি বলেছি যে একটা গ্রুপ টেন ইয়ার্সে সেটেলমেন্ট পাবে, একটা গ্রুপ ফিফটিন ইয়ার্সে পাবে, একটা গ্রুপ থার্টি ইয়ার্সে পাবে। সেটা কিন্তু আমি প্রথম ভিডিওতে কিন্তু ডিটেলস আমি বলেছি। তো এখন আমি বলবো যে এর বাইরে যে কারা আর্লিয়ার সেটেলমেন্ট পেতে পারে কিংবা ফাইভ ইয়ার্সে কারা সেটেলমেন্ট পেতে পারে। তো সেই ক্ষেত্রে ফাস্ট ট্র্যাক সেটেলমেন্টের কথা বলা হয়েছে, যারা হাই আর্নার্স তাদের কথা বলা হয়েছে, এন্টারপ্রেনার্স যারা তাদের কথা বলা হয়েছে, গ্লোবাল ট্যালেন্টের কথা বলা হয়েছে, ইনোভেটর ফাউন্ডার ভিসা হোল্ডার্সদের কথা বলা হয়েছে, তারা তিন বছরও পেতে পারে। আবার ফ্রন্টলাইন পাবলিক সার্ভিস ওয়ার্কার যারা আছে তারা ফাইভ ইয়ার্সে পেতে পারে। এটা কিন্তু কনসালটেশন বলা হয়েছে। এবং আমি আরেকটা জিনিস বারবার বলছি, এটা কনসালটেশনের আমি রেফারেন্স দিচ্ছি এবং কনসালটেশন শেষ হবে twelfth of February twenty twenty সিক্সে রাত বারোটার সময়। তারপরে কিন্তু তারা কনসালটেশনের এই এইগুলো কনসিডারেশন নিয়ে তারপরে কিন্তু তারা ডিসিশন দেবে। আর আরেকটা গ্রুপ এ ব্যাপারে আরেকটু আমরা বলে দিই যে আর্লি সেটেলমেন্ট ব্যাপারে বলছে যে যে যারা আউটসাইড কন্ট্রিবিউশন করবে টু the national লাইফে, বিশেষ করে যারা হাই ট্যালেন্ট, আমি কারা কারা তার বলেছে, যারা হাই ট্যাক্স পেয়ার তাদের কথা বলা হয়েছে, তারা আর্লি সেটেলমেন্ট পেতে পারে। এছাড়াও যারা কাজ করছে in at a certain level of seniority in the public services, তারাও কিন্তু আর্লি সেটেলমেন্ট পাবে। আর যে ভলেন্টিয়ার ভলেন্টিয়ার আছে যারা extensively in their local communities, তারাও কিন্তু আর্লি সেটেলমেন্ট পেতে পারে। আর আরেকটা কোশ্চেন কিন্তু সবসময় আপনারা জিজ্ঞেস করেন যে ব্রিটিশ সিটিজেনের যে স্পাউস কিংবা চিলড্রেন, তাদের ক্ষেত্রে কি এই টেন ইয়ার্স কিংবা ফিফটিন ইয়ার্স থার্টিন ইয়ার্স যে এটা কি কি কার্যকরী হবে কিনা, কিংবা কনসালটেশন এই ব্যাপারে কী বলা আছে। কনসালটেশনে এখানে বলা হয়েছে যে strong attachment to this country, যারা unequally strong attachment to this country, তাদের জন্য কিন্তু ফাইভ ইয়ার্সে তারা সেটেলমেন্ট পেতে পারবে। এবং সেক্ষেত্রে including spouses of the British citizen and dependents of British citizen এবং British national overseas B N Os from Hong Kong, তারা কিন্তু আর্লি সেটেলমেন্ট পাবে, যেটা ফাইভ ইয়ার্সে সেটেলমেন্ট পাবে। অতএব আমাদেরকে অপেক্ষা করতে twelfth of February twenty twenty six পর্যন্ত, এবং তারপরে কিন্তু এই ডিসিশনগুলো হবে। আমি শুধু কনসালটেশনে এই প্রস্তাবগুলো দেওয়া হচ্ছে এবং আপনাদের মতামত নেবে, আপনারা মতামত দেবেন ওখানে যেয়ে এবং তার কনসিডারেশন নিয়ে তারপরে কিন্তু এগুলো ফাইনালাইজ হবে। সেটা হচ্ছে যে টুয়েলথ অফ ফেব্রুয়ারির টোয়েন্টি টোয়েন্টি সিক্সের পরে। ধন্যবাদ।